কম দামে ভালো মানের থ্রি পিস নিতে চাইলে চলে আসুন বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করা।
আচ্ছা, এখান থেকে আপনার দোকানে যায়?
এখান থেকে দোকানে যায়, দোকান থেকে পর আমরা মানে কাস্টমারদের সেল করি।
হ্যাঁ,
এই মার্কেটে 7000 দোকান আছে ভাই, সবাই নিজস্ব পাইকারি বিক্রি করে, সবার নিজস্ব কারখানা।
তো আপনার দোকানটা কত নম্বর গলিতে?
আমাদের হচ্ছে এটা হচ্ছে 6 নম্বর গলি, 91 নম্বর দোকান।
আচ্ছা, 6 নম্বর গলি, 91 নম্বর দোকান।
6 নম্বর গলি, 91 নম্বর দোকান।
আমরা সরাসরি তার দোকানে চলে যাবো ইনশাল্লাহ। এইটা হচ্ছে আপনার দোকান নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোকান সুফিয়া।
নাম হচ্ছে সুফিয়া ফ্যাশন গ্যালারি।
মাত্র 280 টাকায় থ্রি পিস, 280 টাকা ইনশাল্লাহ।
280 টাকা দিবেন তো?
লাগে বানানো জামা ফেরত।
কালার চলে গেলে?
হচ্ছে ভাইরাল কারচুপি ভাই, যেটা ছাড়া ব্যবসা জমে না ভাই।
আচ্ছা, ভাইরাল কারচুপি। ওকে,
ভাইরাল কারচুপি ছাড়া ব্যবসা জমে না, সম্পূর্ণ হাতের কাজ করা
আচ্ছা, এগুলো হচ্ছে ভাইরাল কারচুপি ড্রেস,
ভাই, সম্পূর্ণ হাতের কাজ করা, সুই সুতার কাজ করা ভাই, সম্পূর্ণ হাতের কাজ।
এগুলো সম্পূর্ণ হাতের কাজ।
এটা ম্যানুয়াল, এমব্রয়ডারির কোনো কাজ নেই এই জায়গায়।
ওকে, হুম হুম,
অন্য হচ্ছে ডেলিভারি, নতুন কালেকশন। এটা হচ্ছে একবার টপ ক্লাসিক একটা কালেকশন ভাই।
টপ ক্লাস কালেকশন দেখতে পাচ্ছেন, এক কথায় টপ ক্লাস কালেকশন, চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস যদি থেকে থাকে তাহলে এগুলো দেখতে পাচ্ছেন।
ভাই আসলে ভাই ফুল বডিতে
জামা, সালোয়ার কতটা কোয়ালিটি ফুল, আপনি জাস্ট দেখবেন আর নিবেন। ডাবল দামে মার্কেটে বিক্রি হয়, উনি বিক্রি করে অর্ধেকের কমে।
এই আগা খান দেখেন, বলার কিছু নাই ভাই।
Oh my god, oh my গড, লুক দেখেন জাস্ট, চমৎকার কালেকশন দেখেন।
পাকিস্তানি যত healthy হোক, যত হেলদি বলেন অথবা লম্বা বলেন, সব বডিতে আসবো ভাই। ঠিক আছে, পাকিস্তানি, পাকিস্তানি মানে বিগ size.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, original Pakistani,
হ্যাঁ, পাকিস্তানি মানে বিগ সাইজ। এই যে দেখেন, আমার মতো দুইটা ডুববে এটার ভিতরে ভাই।
big size, right.
দেন আমার ফ্রি ওয়াইফাই আছে, স্ক্যান করে যাচাই করে যদি মনে হয় অরিজিনাল তাহলে নেবেন, আর যদি মনে হয় কপি, ঠিক আছে, আমাদের প্রতিটা
কই বারকোডটা কোথায় দেখি ভাই? ওকে ওকে, বারকোডটা আমরা দেখা দিচ্ছি, দেখেন এই দেখতে পাচ্ছেন যে বারকোড থাকবে,
প্রোডাক্টের গায়ে এরকম বারকোড দেওয়া থাকবে। আসবেন, এসে স্ক্যান করবেন, স্ক্যান করে দেখে কোয়ালিটি যাচাই করে অরিজিনাল হলে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট হলে নেবেন।
অরিজিনাল হলে নেবেন। আচ্ছা ওকে, মানে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করেন চ্যালেঞ্জ।
এই যে পাকিস্তানি গুলজি
পাকিস্তানি গুলজি, বিশ্বাস করেন ভাই, থ্রি পিস অনেক দেখেছি, বাট এই থ্রি পিস গুলো দেখার পরে মানে আমি ভিডিও শেষে ওনার থেকে কিনে নিয়ে যাব।
ভাই,
দেখতে পাচ্ছেন মানে থ্রি পিস যে কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম, ওনার দোকানে আসার পরে আমি বুঝতে পারছি।
বলেন ইন্ডিয়ান বলেন, সব আছে ভাই।
হুম হুম, চমৎকার চমৎকার কালেকশন।
দেখেন, ঠিক আছে, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, প্রতিটা জর্জেটের সাথে আমাদের ইনার দেওয়া আছে, আপনার এক্সট্রা কোনো ইনার কিনতে হইব না।
হুম, রাইট, ওড়নাটা দেখেন চমৎকার।
তারপরে হচ্ছে ওড়নাটা ভাই, ওড়নাটা ভাই আগুন ভাই, পুরো নতুন বউ কালেকশন ভাই, বুঝতে পারছেন ভাই।
হুম হুম হুম, পার্টি ড্রেস কেমন প্রাইস?
এরকম কালেকশন ইনশাল্লাহ মাত্র 1500 টাকার মধ্যে আপনি 10টা দোকান যাচাই কইরা আমার কাছে যে কালেকশন আছে কোথাও দেখবেন না।
ওয়াও, জাস্ট মাশাআল্লাহ বলতে হবে, কালেকশন দেখে মাশাআল্লাহ বলতে হবে।
এই যে দেখেন, ঠিক আছে, ইনশাল্লাহ যারা ভিডিও ভাই, ভিডিও দেখলে ক্রাশ খাইতে হইবই, ভিডিও দেখলে ক্রাশ খাইতে হইবই।
অসম্ভব সুন্দর কালেকশন। এগুলো ইন্ট্রোতে টেনে দিবেন ভাই।
যে পার্টি কোয়ালিটির ড্রেস, এই যে দেখেন পার্টি ভাই, মানে আনকমন।
দেখেন ড্রেস দেখেন কতটা কোয়ালিটিফুল, খুবই সুন্দর।
প্রতিটা জর্জেটের সাথে আমরা ইনার দিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাজ করা আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই যে ওড়নাটা দেখাই দিই, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি ভাই কালেকশন ভাই, প্রতিটা প্রোডাক্টের গায়ে বারকোড আছে, স্ক্যান করবেন, আইসা দেখে যাচাই করে তারপরে নেবেন।
ও এটা অরিজিনাল পাকিস্তানি চ্যালেঞ্জ, এটা অরিজিনাল পাকিস্তানি, এটার নাম হচ্ছে I love you dress.
অরিজিনাল পাকিস্তানি ভাই, এই দেখেন, ঠিক আছে, দেখেন এই ড্রেসটা ভাই আজকের ভিডিওর জন্য মাত্র 2000 টাকা।
চমৎকার,
আসলে প্রতিটা কালেকশনে আমাদের আগুন আগুন কালেকশন ভাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে থ্রি পিস নিতে যাচ্ছে, সর্বনিম্ন কত টাকা থ্রি পিস নিতে হবে?
মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা cash on delivery.
Cash on delivery.
Cash on delivery.
যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।